শুভ সন্ধ্যা। চান্টু এখন বাসা পাহারা দিবে, আমি আর আরিশা গিফট কিনতে যাব। আজকে ভাইয়ার জন্মদিন। ভোম্বল ভাইয়াকে কিছুই দিল না। এখন যখন তুমি কুট্টিস খালি ছিল, দুধও পান করতে পারতো না, তখন ভাইয়া তোমাকে আনছিল। আর ভাইয়ার জন্মদিনে তুমি কি দিবা বলো? তুমি তো খাবা খালি, রোস্টটা খাবা, ফিশ ফ্রাই খাবা, গিফট দিবা না? না? চান্টু কোনো গিফট দিবে না ভাইয়াকে। দিবা না? দিবা? তুমি একটা গান শোনাই দিও, ঠিক আছে? একটা গান শোনাই দিবা। চান্টু গান শোনাই দিবে ভাইয়াকে জন্মদিনে। হ্যাপি বার্থডে টু you ভাইয়া, হ্যাপি বার্থডে। আজান দিবে, আজান দিবে। হ্যাঁ, এখন আজান দিবে তো। আচ্ছা, বাই বাই। শুভ সন্ধ্যা সবাইকে। শুভ সন্ধ্যা। আজান দিচ্ছে এখন। আল্লাহ হাফেজ।